প্রতিমা তৈরিতে ব্যস্ত পুতুলপুরের মৃৎশিল্পীরা বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব বাঙালিরা একটি বছর অপেক্ষা করে থাকেন এই পূজার জন্য কোমরটুলির মৃৎশিল্পীরা যেমন ব্যস্ত দুর্গা প্রতিমা তৈরিতে তেমনই ব্যস্ত লক্ষ্য করা গেল বাঁকুড়া জেলার পুতুলপুর ব্লকের লাউ গ্রাম অঞ্চলের সিহাস গ্রামের মৃৎশিল্পীদের থামখেয়ালি ও আবহাওয়া ও বৃষ্টির জন্য চিন্তা মৃৎশিল্পীদের মৃৎশিল্পী মলয় আখুটি জানান এ তাদের কুড়িটি দুর্গা প্রতিমার অর্ডার আছে বৃষ্টির কারণে কিভাবে দুর্গা প্রতিমা ডেলিভারি করব এই নিয়ে চিন্তা আছে দুর্গাপুজোর বাকি আর মাত্র কয়েকটা দিন বেশি সময় না থাকায় সম্পন্ন করতে হবে দুর্গা প্রতিমা তৈরির কাজ ছোটের প্রথম উৎসবের শুরুর মুহূর্ত থেকে এই প্রাকৃতিক বিরূপ প্রভাব চিন্তায় মৃৎশিল্পীদের সারা বছরের অপেক্ষার পর এই একটি মাস চোখে ঘুম থাকে না মৃৎশিল্পীদের তার উপরে যদি প্রাকৃতিক বিরূপ প্রভাব কাজ করে তাহলে মৃৎশিল্পীদের সারা বছরের রোজগারের পথ অনেকটাই কঠিন হয়ে উঠবে কি বলছেন এই প্রসঙ্গে সিহাস গ্রামীণ মৃৎশিল্পীরা চলুন শুনাবো বিস্তারিত দেখুন এই যে কারণে সমস্যার মধ্যে সমস্যা না ভালো হয় তাই মিশিন দেওয়া যাবে না এরকম

দিতেই হবে এবার এই জিনিসটা আজ নয় কাজ দেবো এরকম তো কিছু করা যাবে না এটা কি ডেলিভারি যেভাবে হবে দিতাম যার জেগে হোক আরও পরিশ্রম বেশি রকম করেও না ইয়ে করেও ডেলিভারি দিতাম এবছর ঠাকুরের চাহিদা কেমন আছে চাহিদা মোটামুটি ভালোই আছে চাহিদা রয়েছে চাহিদা না তাহলে এত মডেল ঘটতে পারি আমার এই সব ছেলে সব ষাগর বর্গ আমার স্টাফ বা আমার এই বাড়িতেই বসে ঠাকুর গড়া হোক কোনো রকমভাবে তোমার ছবি দেখে ইয়াত কম যাচ্ছে না হ্যাঁ ওইটাই বলবি তো আছে নার্টলি মতনই আমাদের কাজ এবং ভালো কাজ বা সব কিছু দেখতে তো পারছেন কীরকম ছবি এত ছবি আমাদের কোনো খারাপ নেই বা আমরা ভালো কারিগর এবং আমরা যেসব ঠাকুর গড়ি আমাদের বাজারে একটা বিশাল নাম আছে বা চাহিদা আছে এবং এই ঠাকুরের মূর্তি দেখে আরো মডেল আমাদের কাছে আসছে হ্যাঁ যেভাবে আসছে আমরা সমস্ত মডেলকে কিভাবে রাখতে পারছি কারণ এই ওয়েদার খারাপ দ্বিতীয়ত আমাদের সমস্ত কিছু খরচাপত্র করে আমরা এই জিনিস কমপ্লিট করছি এটা আমাদের পরিশ্রমটা বেশি হচ্ছে এবং বেশি হওয়ার জন্য আমাদের শরীর স্বাস্থ্য করে সবসময় কাচের ওষুধ রেখে দিতে হচ্ছে যে শরীর যদি কোনো খারাপ হয়ে যায় সব এই জিনিস আর এ এমন একটা জিনিস ডেলিভারি দিতেই হবে এ কোনো উপায় নেই যদি যত বন্ধুই লাগাবে সেই বন্ধুকে এই ডেলিভারি যদি মতোভাবে না দেওয়া যায় বন্ধুত্ব যাবেই এবং একটা কেলেঙ্কারিতে পড়ে দিতে হবে তার জন্য সমস্যার মধ্যে রয়েছে ওয়েদারের জন্য কাজ একটু একত যাচ্ছে না বৃষ্টির জন্য ঠাকুর ভিজে যাচ্ছে ঠাকুর বসে যাচ্ছে শুকনো জিনিস ভিজে যাচ্ছে এর জন্য কাজ আমাদের পেছিয়ে যাচ্ছে খুব চিন্তার মধ্যে রয়েছে কিভাবে ঠাকুর আমরা ডেলিভারি করব খুব সময় কম সব তো টাইমের মধ্যেই ছিল কিন্তু ওয়েদারের জন্য টাইম পেছিয়ে যাচ্ছে আমাদের ঠাকুর আছে মোটামুটি ধরুন দুর্গা ঠাকুর কুড়িখানা আছে তারপর বিশ্বকর্মা গণেশ সমস্ত ঠাকুরই আমরা গড়ি যেভাবেও তো দিতেই হবে খুব সমস্যা খুব সমস্যা ওয়েদার হলে ঠিক মতো রঙ টানছে না মানে ফিনিশিং ঠিক মতো দেওয়া যাচ্ছে না শুকনো ঠাকুর রং মাখিয়ে দেওয়ার পর দুপুর তিন মাখানোর পর ঠাকুর বসে যাচ্ছে আমার নাম মলয় আকুতি আমার বাবার নাম বিমল আকুতি সময় এগিয়ে চলেছে এক একটা দিন পেরিয়ে যাচ্ছে পেরিয়ে যাচ্ছে মাস প্রতিবাদের শহরে তীব্র থেকে তীব্রতর হয়েছে চলছে বিচার প্রক্রিয়াও প্রশ্ন উঠছে আর কবে হবে অসুর নিধন অভয়াকাণ্ডে দর্শীদের শাস্তি এখনো অধরা আমরা বিচার প্রার্থী সন্তানহারা পিতা মাতার আর্তনাদির শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা অসুরের বিনাশ হোক অভয়া বিচার পাক শুদ্ধ হোক পৃথিবী হয়ে উঠুক নির্ভয় আশ্রয় অভয়ের বলিদান যেন বিফলে না যায় উদ্ভাসিত হোক অনন্ত আধার অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল অবারিত হোক নির্মল বোধ